Moulvibazar জেলার কমলগঞ্জ উপজেলার সবুজে মোড়ানো হৃদয়ভূমিতে অবস্থিত পাত্রখোলা চা বাগান, যেখানে প্রকৃতির শান্ত সৌন্দর্য, শ্রমজীবী মানুষের সংস্কৃতি ও ধর্মীয় সম্প্রীতির অনন্য এক সমন্বয় সৃষ্টি করেছে এক ভিন্নতর পরিবেশ। প্রায় ৫,০০০ একর আয়তনের এই বিশাল টিলাবেষ্টিত চা বাগান শুধু চা উৎপাদনের জন্যই নয়, এর ইতিহাস, ঐতিহ্য, মানুষ ও শান্ত পরিবেশ ভ্রমণকারীদের কাছে এটিকে এক স্মরণীয় অভিজ্ঞতার স্থান হিসেবে প্রতিষ্ঠিত করেছে। পাত্রখোলার সবচেয়ে বিস্ময়কর দিক হলো এখানে একই স্থানে হিন্দুদের শ্মশান, মুসলিমদের কবরস্থান এবং খ্রিস্টানদের সমাধিস্থল শত বছর ধরে শান্তিপূর্ণভাবে পাশাপাশি অবস্থান করছে। ভিন্ন ধর্মের মানুষের এই সহাবস্থান বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল প্রতীক এবং দর্শনার্থীদের কাছে এটি একটি শিক্ষণীয় অনুভূতি জাগায়। চা বাগানের ভেতর দিয়ে হাঁটলে দেখা যায় ঢেউ খেলানো সবুজ টিলার সারি, দূর থেকে ভেসে আসা শ্রমিকদের গান, পাখির কলতান, স্বাভাবিক ছন্দে বয়ে যাওয়া নীরব শান্তি। ভোরবেলার কুয়াশা আর বিকেলের সোনালি আলো পাত্রখোলাকে আরও মোহনীয় করে তোলে। প্রতিদিনের কর্মব্যস্ত জীবনের বাইরে একটি নিখুঁত প্রশান্তি এখানে অপেক্ষা করে। এখানকার চা শ্রমিকদের জীবনযাপনও এই এলাকার পরিচয়কে আরও মানবিক করে তোলে। তাদের সরলতা, কঠোর পরিশ্রম এবং নিজস্ব সংস্কৃতি পর্যটকদের কাছে নতুন অভিজ্ঞতার সৃষ্টি করে। নারীদের কর্মসংস্থান, স্থানীয় সামাজিক উন্নয়নমূলক উদ্যোগ এবং দীর্ঘদিন ধরে গড়ে ওঠা শ্রমিকদের ঐতিহ্য পাত্রখোলাকে শুধু প্রাকৃতিক জায়গা নয়, একটি জীবন্ত সংস্কৃতির অংশে পরিণত করেছে। প্রকৃতির সৌন্দর্য, মানুষের গল্প, ইতিহাসের গভীরতা এবং সম্প্রীতির অনন্য উদাহরণের কারণে পাত্রখোলা চা বাগান হয়ে উঠেছে শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, বরং একটি স্থান যা অনুভূতিতে স্পর্শ করে, মনে গভীর ছাপ ফেলে এবং ভ্রমণকারীদের কাছে বারবার ফিরে আসার আহ্বান জানায়।